जिक्र जली है वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু কল্পনা করুন, এমন একটি জায়গা যেখানে আলো নেই, শান্তি নেই, শান্তির নিঃশ্বাস নেওয়ারও উপায় নাই, চারপাশে শুধু আগুন, ধোঁয়ার আর্তনাদ। সেই জায়গার নাম জাহান্নাম। এটি কোনো রূপক কথা নয়, এটি সত্য, এটি আল্লাহর ওয়াদা এবং তার বান্দাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। আল্লাহ বলেন পবিত্র কোরআনে, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো সে আগুন থেকে, যারা জ্বালানি হবে মানুষ ও পাথর। এই আগুন, এই শাস্তি, এই জায়গা, এটি তৈরি করা হয়েছে সেই সব মানুষদের জন্য যারা আল্লাহর বিধান অমান্য করেছে, যারা অহংকারে পথভ্রষ্ট হয়েছে, যারা জীবনকে খেলাধুলা আর ফান হিসেবে নিয়েছে। জাহান্নামের আগুনের উত্তাপ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। আপনি কি কল্পনা করতে পারেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগুন যা তোমরা এই দুনিয়ায় জ্বালাও তা তো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সেখানে থাকবে আগুনের সাপ, বিষাক্ত বিছা, জাহান্নামের খাদেম মালিক মালিক ফেরেশতা, যার চোখে কোনো দয়া নেই। সেখানে থাকবে খাবার থাকবে খাবার জাক্কুম গাছের ফল, যা মুখের ভেতর ফুটে যাবে আগুনের মতো। পানীয় ফুটন্ত গরম পানি, যা পাকস্থলীকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। জাহান্নামে মানুষ গলিত লোহা পান করবে, আগুনে পোড়া চামড়া বারবার বদলানো হবে, যেন শাস্তি কখনো কম না হয়। আল্লাহ বলেন, প্রতিবার তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দিব, যেন তারা শাস্তি ভোগ করতে থাকে। এ দৃশ্য শুধু ভয়ের নয়, এটি আমাদের জাগিয়ে তোলার জন্য, আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য যে জীবনটা একটা পরীক্ষামূলক সফর, আমাদের প্রতিটি কাজ হিসেবের আওতায় আসবে। কিন্তু ভাই ও বোনেরা, আল্লাহ রহমান রহিম, তিনি অত্যন্ত দয়ালু। তিনি অপেক্ষা করছেন তুমি কখন ফিরে আসবে তার দিকে। যদি তুমি তওবা করো, আল্লাহ বলেছেন, তুমি যত পাপই করো না কেন আমি সব ক্ষমা করে দেব, যদি তুমি খাঁটি মন নিয়ে ফিরে আসো। এই জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচার উপায় হলো নামাজ কায়েম করা, গুনাহ থেকে দূরে থাকা, কুরআনকে জীবনের গাইড বানানো, আর সবচেয়ে বড় আল্লাহর কাছে খাঁটি মনে ক্ষমা চাওয়া, তওবা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তওবা করে সে এমন যেন কোনো গুনাহই করেনি। শেষ কথা, ভাই ও বোনেরা, এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, জীবন একদিন শেষ হয়ে যাবে। আজ আমরা হাসছি, চলছি, আবার হয়তো কাল নেই, কিন্তু আখিরাত সেটি চিরস্থায়ী। আজ যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তাহলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া সম্ভব। আজ যদি আমরা নিজেকে বদলাই, নামাজে দাঁড়াই, গুনাহ ছেড়ে দেই, তাহলে আমরা জান্নাতের পথে চলতে পারি।
তাই দয়া করে নিজেকে প্রশ্ন করুন, আমি কোন পথে আছি? আমি কি জাহান্নামের পথে চলছি নাকি জান্নাতের দিকে? আসুন আজই ফিরে আসি আল্লাহর দিকে। আসুন গুনাহ থেকে ফিরে খাঁটি তওবা করি। আসুন জাহান্নামের আগুন থেকে বাঁচার প্রস্তুতি নেই। আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।